আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি ভালো আছি। আর সবথেকে আল্লাহ শুকরিয়া আদায় এই জন্য করলাম, আবার বলি আলহামদুলিল্লাহ, যে আপনারা আমাদেরকে অনেক বিশ্বাস করেন, অনেক ভালোবাসেন। আরও আবার অনেক সময় দেখা যায় যে আমাদের সাথে যারা অনেকবার কথা বলেন, দেখা যায় যে মাসে দুই চারবার, দশ বার বা এক দুই দিনে দুই তিনবার কথা বলেন, তারপরও পেমেন্ট করতে ভয় পান। যেরকম এই আপু আমার টাঙ্গাইল থেকে পেমেন্ট করছে পনেরো হাজার টাকা বিকাশে। এটা এই মালগুলো যাবে, যে দেখতে পাচ্ছেন এটা যাবে হচ্ছে টাঙ্গাইল মধুপুর থেকে রিসিভ করবে, ঠিক আছে। তা এই আপু আমার সাথে সর্বোচ্চ তিন মিনিট কথা বলছে, মনে হয় রাত নয়টার পরে বা নয়টার দিকে তিন মিনিট কথা বলছে, বা এরকম এক মিনিট এক মিনিট করে তিন মিনিট কথা বলছে। কথা বলার পরে কাছে ভাই ঠিক আছে আমি আপনার পেমেন্ট করে দিচ্ছি, আপনি আগামীকালকে মাল দিয়ে দেন। এমনকি অনেকের ভিডিও কলে দেখানোর পরেও আসলে বিশ্বাস করতে পারে না যে আসলে টাকা দেওয়ার পরে যেহেতু আসতে পারবে না অনেক দূর থেকে, বিশ্বাস করে উঠতে পারে না যে মাল পাঠাবো কিনা। আর এ আপুকে বলছিলাম, আপু আপনি তাহলে ভিডিও কল আগে দেখেন, দেখার পর আপনি পেমেন্ট করেন। কারণ না ভাই আমি আপনার টাকা দিয়ে দিচ্ছি, তারপরে আপনি আমার ভিডিও কলে দেখান, ঠিক আছে। উনি টাকা দেওয়ার পরে তারপরে কিন্তু আসলে ভিডিও কলে দেখছে। তাই এই কথাগুলো আসলে বলার কারণ অনেক সময় আমরা বলি যে আসলে আপনারা আমাদেরকে পেমেন্ট করলে প্রতারিত হবেন না। আমাদের কাছে যারা পেমেন্ট করবেন কোনোভাবেই প্রতারিত হবেন না। আমাদের চ্যানেলে কিছু ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি হয়। আগে মানুষ আমাদের কাছে আসতো, এখন আসে না, সাধারণত পেমেন্ট করে দেয়, মাল চলে যায়। আর আমি এতগুলো কথা বলার একটাই কারণ, অনেকেই আমাদের শুধু বারবার বলেন ভাই আমরা বিভিন্ন জায়গায় টাকা দিয়ে ধরা খাইছি, যদি প্রতারিত হয়, যদি মাল না পাঠান সেই ক্ষেত্রে কী হবে। আসলে যখন আপনারা, আমি জানি যে এক জায়গায় যখন প্রতারিত হয়ে যান তখনই কিন্তু এটা ভেতরে তৈরি হবে স্বাভাবিক, সেটা পাঁচশো হোক, এক হাজার হোক, দশ হাজার হোক, যে টাকায় প্রতারিত হবেন না কেন পরে দশ টাকা দিতে গেলেও আসলে ভয় লাগবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু আমরা বলি যে আমাদের চ্যানেল থেকে যারা দেখে আমাদেরকে পেমেন্ট করেন, আজ পর্যন্ত কেউ এসে কমেন্টে লিখতে পারবে না যে বাপ্পি ভাইকে টাকা দেওয়ার পরে ফোন ধরে নাই, বা পরামর্শ চাচ্ছি পরামর্শ দেয় নাই, বা আপনার মাল পাঠায় নাই, এরকম কেউ বলতে পারবে না। আমাদের এই ব্যবসাটা ফার্মিং ব্যবসা প্রায় আট বছর ধরে চলে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তা আমরা এই জন্য বারবার বলি আপনারা আমাদের কাছে পেমেন্ট করলে বা যদি নতুন আসেন তা সেই বিশ্বাস সারা জীবন থেকে যাবে যে বাপ্পি ভাইকে পেমেন্ট করলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তা আমি আসলে এতগুলো কথা বললাম, আমি মালটা উঠা দেওয়ার জন্য আসছি, কাউন্টারে আছি, এখনই গাড়ি আসবে, মালটা চলে যাবে টাঙ্গাইল মধুপুর। আপনারা আমাদের কাছ থেকে যে সকল মাল পাবেন, ফার্মে একদিন থেকে শুরু করে বর্তমান প্রায় দুই মাস পর্যন্ত রেডি আছে, দেড় মাসের রেডি আছে, একদিনের বাচ্চা তো পাবেনই। এছাড়া টাইগার, কালার বার্ড, হাইব্রিড গলা শিলা, দেশি মুরগির বাচ্চা পাবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।